সেই চাকরিহারাদের খবর কি? এই প্রশ্নটা আপনার মনে জাগছে না? অনেক দিন ধরেই চাকরিহারাদের আপডেট তো নেই, চাকরিহারাদের খবর কি? দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, চাকরিহারাদের কিন্তু কপাল খুলছে, চাকরিহারাদের কপাল খুলছে। আদালতে আবারও নতুন মোড় দেখা দিল, পুরোপুরি একশো আশি ডিগ্রি ঘুরে গেছে বিষয়টা। এবার আপনাদেরকে সেই আপডেট জানাবো যে আপডেট শুনে আপনি চমকে যাবেন। সেই আপডেট শোনার আগে আপনাকে যেটা করতে হবে, এই ভিডিওটিকে সবার মাঝে শেয়ার করে দিতে হবে, যাতে তারাও এই আপডেট শুনে চমকে যায়। তাদেরকে চমকে দেওয়ার কাজ তো আপনারই, তাই না? ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন, খারাপ লাগলে ডিসলাইক করবেন, ফিডব্যাক দিতে কমেন্ট করবেন, আর নতুন ভিডিও পেতে চাইলে সাবস্ক্রাইব করবেন। সব কিছু ফ্রি, এক সেকেন্ড সময় লাগবে, অবশ্যই করে দেবেন। এইগুলো করলে আপনাদের জন্য নতুন আপডেট আনতে আমরা উৎসাহ পাই। কি খবর বেরিয়ে এসেছে দেখুন, আপনাদের আমি দেখাই। ইন্ডিয়া হুডের তরফ থেকে একটা খবর বেরিয়ে এসেছে, বলছে কপাল খুলে গেল চাকরিহারাদের, হাইকোর্টে কিন্তু খেলা ঘুরে গেছে। ফের নিয়োগের নির্দেশ আদালতের। কীরকমভাবে নির্দেশ দিচ্ছে আদালত সেটাই এবার আমরা পড়ে দেখব। দু হাজার চোদ্দো সালে প্রাথমিক শিক্ষক নিয়োগের ভিত্তিতে টেট পরীক্ষার আয়োজন করা হয়েছিল। তার ভিত্তিতে দু হাজার ষোলো সালে নিয়োগ প্রক্রিয়া হয়। দু হাজার চোদ্দো সালে টেট দিয়েছিলেন কয়েক লক্ষ পরীক্ষার্থী, তার মধ্যে চাকরি পান প্রায় ষাট হাজার। কিন্তু সেখানেও মেলে দুর্নীতির বিরাট অন্ধকার। নিয়োগ প্রক্রিয়া নিয়ে একাধিক দুর্নীতির অভিযোগ উঠে আসে, যার দরুন টেটে কারচুপির অভিযোগে মামলা হয় কলকাতা হাইকোর্টে। আর তারপর থেকেই ওএমআর সেট নষ্ট নিয়ে তদন্ত শুরু করে সিবিআই। আগামী শুক্রবার এই মামলার দ্বিতীয় শুনানি হবে। মামলা ওঠে হাইকোর্টে। এদিকে দু হাজার চোদ্দো টেট পাস করে স্পেশাল বিএড ডিগ্রি নিয়ে বিভিন্ন ডিপিএসসির অন্তর্গত প্রাথমিক বিদ্যালয়ে চাকরি পেয়েছিল কয়েকজন চাকরি প্রার্থী। কিন্তু কিছু মাসের মধ্যেই নিয়োগপত্র তাদের একেবারে ক্যান্সেল করে দেওয়া হয় বোর্ডের নির্দেশে। কারণ হিসেবে বলা হয় যে স্পেশাল বিএড ডিগ্রি প্রাথমিক শিক্ষাতে মান্যতাই পাবে না। এরপর স্পেশাল বিএড এবং বিএড জেনারেল ডিগ্রি সমতুল্য এই মর্মে আদালতের দ্বারস্থ হন বহু চাকরিহীন শিক্ষকরা। অবশেষে এই মামলায় এবারে বিরাট বড় পদক্ষেপ নেয় কলকাতা হাইকোর্ট। বিচারপতি রাজাশেখর মান্তার বেঞ্চ সারা দেশের বিভিন্ন রাজ্যের প্রাথমিক শিক্ষক নিয়োগের নিয়মাবলী এবং বিভিন্ন রাজ্যের উচ্চ আদালতের নির্দেশের নিরিখে এবং কেন্দ্রীয় আইনের বিশ্লেষণে দীর্ঘ শুনানির পর একটা বিরাট চরম সিদ্ধান্ত নেন। কি সেই সিদ্ধান্ত? সেই সিদ্ধান্তই কিন্তু খেলাটাকে একশো আশি ডিগ্রি ঘুরিয়ে দিয়েছে।
তিনি প্রাইমারি বোর্ড নির্দেশিত ডিপিএসসির দ্বারা খারিজ করা চাকরির অর্ডারের নির্দেশের উপরে স্থগিতাদেশ দিয়ে দিয়েছেন এবং বাতিল হওয়া আটজন চাকরি প্রার্থীকে পুনরায় কাজে বহালের নির্দেশ দিয়েছেন। এর ফলে যারা স্পেশাল বিএড করেছেন তাদের অনেকেই এবার চাকরি ফিরে পাওয়ায় আশাবাদী। এবার দেখার বিষয় সেই আশার আলো কতটা পূরণ করতে পারবে কলকাতা হাইকোর্ট। আপনাদেরকে আপডেট দিতে থাকবো, আপনারা চোখ রাখুন Smart duniya র পর্দায়।